আমাদের সমাজে বর্তমানে কোরআনে পাকের এই তেলাওয়াত জিন্দা আছে। আমাদের বিশেষভাবে সবচেয়ে বেশি এই কওমি মাদ্রাসাগুলোর মক্তব এবং হেফজখানার মাধ্যমে, মক্তব এবং হেফজখানার মাধ্যমে। মক্তবে আমরা মুসলমানদের ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনের তেলাওয়াতের নাজরা শিক্ষা দেই, দেখে পড়তে পারে। হেফজখানায় এই কোরআনে পাকের তেলাওয়াতকে এক একটা বাচ্চা হৃদয়ের মধ্যে, কচি হৃদয়ের মধ্যে খোদাই করে দেওয়া হয়। আর এভাবে এই সকল বাচ্চারা মুসলিম সমাজে বিচরণ করতে থাকে, মুসলমানদের ঘরে ঘরে তারা চলতে থাকে, তাদের মুখে মুখে আল্লাহর কোরআন উচ্চারিত হতে থাকে। আর এভাবে কোরআনের তেলাওয়াতের মাধ্যমে মুসলিম সমাজের মধ্যে আলো বিকিরণ হতে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এখনো সমাজের বিশাল একটা অংশ কোরআনের তেলাওয়াতের এই নূর থেকে বঞ্চিত রয়ে গেছে। আমাদের আরো চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এখন বাংলাদেশে বিশেষ করে ৫ই আগস্টের এই বিপ্লবের পর এখন তো আমরা এই কথা খুব জোরালোভাবেই বলতে পারি এবং বলি, এই যে রাষ্ট্রীয় খরচে, সরকারি খরচে এই যে প্রাইমারি স্কুলগুলো যে চলে, এই প্রাইমারি স্কুলগুলো চলে আমাদের মুসলমানদের ট্যাক্সের পয়সায়। আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে প্রাইমারি স্কুলগুলোতে এর যাবতীয় খরচ, দালান কোঠা, শিক্ষক শিক্ষিকাদের বেতন, যাবতীয় সব খরচ হয় জনগণের ট্যাক্সের পয়সায়। সেই ট্যাক্সের পয়সা দিয়ে সেখানে পড়াশোনাও করে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা প্রাইমারি স্কুলগুলোতে পড়ে। আর সেই প্রাইমারি স্কুলগুলোতে আমাদের বাচ্চাদেরকে আমাদের পয়সা দিয়ে বাংলা পড়ানোর জন্য টিচার আছে, ইংলিশ পড়ানোর টিচার আছে, অঙ্ক পড়ানোর টিচার আছে, ম্যাথমেটিক্স পড়ানোর টিচার আছে, তাদেরকে আবার সেই বিজ্ঞান পড়ানোর টিচার আছে, তারপরে তাদেরকে পিটি করানোর টিচারও আছে। ইদানিং আবার শোনা যেতেছে তাদেরকে নৃত্য শেখানোর জন্য, নাচ গান শেখানোর জন্য নাকি নৃত্যের টিচারও নিয়োগ দেওয়া হওয়া, নিয়োগের একটা সুর শোনা যাইতেছে। জানি না এই সুর যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে যে কোন আগুন লাগবে আমার জানা নাই। সবকিছু শেখানো হবে আর সরকারি খরচে আমার সন্তানদের জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াতের শিক্ষার ব্যবস্থা থাকতে পারে না। এই দৃশ্য বেশি দিন বরদাস্ত করা যাবে না।
প্রতিটা প্রাইমারি স্কুলের জন্য, প্রতিটা প্রাইমারি স্কুলে একজন করে নুরানি মুআল্লিম, যিনি বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা দিবেন আমাদের কচি সন্তানদেরকে, এই রকম শিক্ষার ব্যবস্থাপনা হওয়া দরকার আছে না নাই? সবাই যার যার জায়গা থেকে আওয়াজ উঠান, সবাই যার যার জায়গা থেকে এই কথাটা সরকারকে বোঝান, রাষ্ট্রকে বোঝান। এটা শুধু আলেমদের দায়িত্ব না, আলেমদের ছেলে পেলে তো অধিকাংশ মাদ্রাসায় পড়ে, আমাদের সন্তানরা তো মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ। তো যাদের সন্তান বেশিরভাগ স্কুলে পড়ে, এটা তো আপনাদের কথা বলা উচিত। আপনারা স্কুলে যান, যে হেডমাস্টারকে বলেন, ম্যানেজিং কমিটিকে বলেন, গোটা এলাকাবাসী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্য, তারপরে এলাকাবাসী, রাজনৈতিক নেতা, তারপরে সুশীল সমাজ, জ্ঞানী বিজ্ঞানী যারা আছেন সবাই, প্রশাসনের লোকজন, এই যৌক্তিক কথাটা বোঝান যে প্রাইমারি স্কুলগুলোতে কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষক নিয়োগ পাওয়া চাই। এইভাবে যদি কোরআনের তেলাওয়াতটাকে যদি ব্যাপক করা যায় জাতির মধ্যে, তাহলে ইনশাআল্লাহ জাতির অন্ধকার, জাতির মধ্যকার অসভ্যতা, বর্বরতা, কুফরি, শিরকি, নাস্তিকতা অনেকাংশেই দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনে পাক তেলাওয়াত এটা হলো প্রথম কর্মসূচি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজের মাধ্যমে দুনিয়াতে তিনি তার ঐতিহাসিক বিপ্লব সাধন করেছিলেন, মানবতার কল্যাণ সাধন করেছিলেন, তার সর্বপ্রথম কাজ ছিল ইয়াতলু আলাইহিম আয়াতি। দুই নম্বর কর্মসূচি ছিল আল্লাহর পয়গম্বরের ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তালিমে কিতাব। তালিমে কিতাবের অর্থ হলো যেই কিতাবুল্লাহ, যেই কোরআনে পাকের তিনি তেলাওয়াত করলেন প্রথম কর্মসূচির মাধ্যমে। এবার দ্বিতীয় কর্মসূচি হলো সেই কোরআনটাকে মানুষকে বোঝান, কোরআনের মর্ম বোঝান, কোরআনের ব্যাখ্যা বোঝান, কোরআনের তাফসীর বোঝানো। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর দায়িত্ব, দুই নম্বর কর্মসূচি। আলহামদুলিল্লাহ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহর কোরআনের মর্ম বুঝিয়েছেন, অর্থ বুঝিয়েছেন, ব্যাখ্যা বুঝিয়েছেন। যেভাবে বোঝাতে হয় আল্লাহর নবী সেভাবেই বুঝিয়েছেন। তালিমে কিতাব অর্থ হলো আল্লাহর কোরআনে পাকের মর্ম বোঝানো। এই কর্মসূচিটাও বর্তমানে চালু আছে আলহামদুলিল্লাহ, এবং সবচেয়ে সুন্দরভাবে চালু আছে আমার বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে।
যেই কয়টা মাদ্রাসার নাম নিলাম এগুলোতেও আছে, অন্য সব মাদ্রাসাতেই আছে। মাদ্রাসাগুলোতে উম্মতের কাছে কোরআনের মর্ম বোঝানোর জন্য, কোরআনের মর্ম পৌঁছানোর জন্য সব ধরনের মেহনত এবং চেষ্টা আছে, আছে না নাই? ওলামায়ে কেরাম এই মাদ্রাসা থেকে কোরআনে পাকের তাফসীর শিখে, কোরআনে পাকের এলেম হাসিল করে তাফসীরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে বাংলার প্রত্যন্ত অঞ্চলে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মানুষের কাছে কোরআনে পাকের মেসেজ, কোরআনের বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। মসজিদে মসজিদে ওলামায়ে কেরাম তাফসীরের মাধ্যমে মুসল্লিদের কাছে কোরআনের বার্তা পৌঁছে দেয়। এরপরে ওলামায়ে কেরাম তাফসীরুল কোরআন লিখে লিখে মানুষের হাতে হাতে পৌঁছে দেয়। মানুষ নিজেরা কোরআনের তাফসীর পড়ে পড়ে কোরআনের মর্ম বুঝতে পারে। অনুবাদ লিখে লিখে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। মানুষ আলেমদের লিখিত সেই অনুবাদ পড়ে পড়ে তারা কোরআনে পাকের অনুবাদ এবং কোরআনের মর্ম এবং তার অর্থ বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জায়গাটায় বড় আফসোসের একটা কথা আমার আছে, সেটা হলো এই আমাদের অসংখ্য মানুষ আছে আমাদের সমাজে, শিক্ষার অভাব নাই, প্রচুর পড়াশোনা করেছে, হাজার হাজার বই পড়েছে সাহিত্যের, কেউ পড়েছে গল্পের বই, কেউ পড়েছে উপন্যাসের বই, কেউ পড়েছে সায়েন্সের বই, কেউ মেডিকেল সায়েন্সের বই পড়েছে, হাজার হাজার বই তার জীবনে পড়াশোনা করেছে, কিন্তু তার সারাটা জীবনে একটা বার আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এই মহাগ্রন্থের অনুবাদটুকু পড়ার তার সৌভাগ্য হয় নাই। আছে না নাই? এটা তার মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য এর চেয়ে বড় লজ্জার আর কোনো বিষয়ই থাকতে পারে না যে আল্লাহ পাক তোমার কাছে একটা বার্তা পাঠালেন, তোমার জন্য, তোমার হেদায়েতের জন্য আল্লাহ একটা কিতাব নাজিল করলেন, তোমার আল্লাহ তোমার রব তোমাকে কি বললেন তুমি অন্তত একবার একটু পড়ে দেখবার চেষ্টা করলে না। একটা বার তোমার রবের, রহমান রহিম রবের বার্তাটা, তার পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের মর্মটা একবার বুঝবার চেষ্টা করলে না। মুসলমান, তোমার জন্য এটা চরম লজ্জার বিষয়। কাজে এই জন্য সকল ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এটা আমাদের অনুরোধ, হক্কানি ওলামায়ে কেরাম যেই সকল তরজমায়ে কোরআন লিখেছেন, অনুবাদ লিখেছেন, তাফসীর লিখেছেন, সেগুলো সংগ্রহ করে একটু একটু করে পড়া শুরু করেন। কোরআনে পাকের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পূর্ণ কোরআনটা অন্তত একবার এর অর্থটা বুঝার, মর্মটা বুঝার চেষ্টা করুন। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন।
এটা গেল কোরআনে পাকের দ্বিতীয় নম্বর কর্মসূচি আল্লাহর রসুলের কোরআনকে কেন্দ্র করে। আলহামদুলিল্লাহ এই কর্মসূচি বর্তমানে আমাদের সমাজে জিন্দা আছে, বিশেষ করে কওমি মাদ্রাসার মাধ্যমে। আমরা 10 বছরের দীর্ঘ পাঠ্যসূচির মাধ্যমে আমরা মুসলমানদের সন্তানদেরকে এই মাদ্রাসাগুলোর মাধ্যমে কোরআনে পাকের মর্ম বোঝানোর চেষ্টা করি। কথা বলে ঠিক কিনা? 10 বছরের এই শিক্ষা সিলেবাসের মাধ্যমে মূল উদ্দেশ্যই হলো মুসলমানের সন্তানদেরকে কোরআনের মর্ম বোঝানো, কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনের তাফসীর এই পরিমাণ তারা যেন বুঝতে পারে যে গোটা জাতিকে যেন তারা সেই ব্যাপারে আবার বোঝাতে পারে, জানাতে পারে। এবং সেই মেহনত চলতেছে, ইনশাআল্লাহ অব্যাহতভাবেই চলবে। আল্লাহর পয়গম্বরের 3 নম্বর কর্মসূচি হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তালিমে হিকমত। তালিমে হিকমত এটা হলো নবীজির 3 নম্বর কাজ। তালিমে হিকমতের অর্থ কি? তালিমে হিকমতের অর্থ হলো কোরআন যখন নাজিল হলো, আল্লাহর নবী 1 নম্বর কর্মসূচির আওতায় তেলাওয়াত করলেন, 2 নম্বর কর্মসূচির আওতায় সেই কোরআনের মর্ম এবং ব্যাখ্যা উম্মতকে বোঝালেন। শুধু ব্যাখ্যা বুঝিয়ে দিয়ে আল্লাহর নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই, বরং 3 নম্বর দায়িত্ব হলো আল্লাহর নবীর যে কোরআনে পাকের এক একটা বিধান, কোরআনে পাকের এক একটা হুকুম, আল্লাহর এক একটা হুকুম এবং এক একটা বিধান, এটা শুধুমাত্র আল্লাহর নবী মুখে বলে দিয়েই তার দায়িত্ব ক্ষান্ত করেন নাই, বরং আল্লাহর কোরআনের অনেক বিধান এমন রয়েছে এটা শুধুমাত্র মুখে বললে উম্মত বুঝতে পারবে না। এই জন্য আল্লাহর পক্ষ থেকে তার নবীর উপর দায়িত্ব আর জিম্মাদারি হলো যেই বিষয়গুলো থিওরিটিক্যাল বললে উম্মত বুঝবে না, সেই বিষয়গুলোকে আপনি প্র্যাকটিক্যাল ভাবে উম্মতকে শিখিয়ে দিন। তালিমে হিকমতের অর্থ হলো কোরআনে পাকের প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন। একটা হলো তালিমে কিতাব, এটা হলো থিওরিটিক্যাল এক্সপ্লেনেশন, আর তালিমে হিকমত এটা হলো প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন। একটা হলো কোরআনে পাকের মর্ম বোঝানো, আর একটা হলো কোরআনে পাকের বাস্তব রূপ দেখানো। এটাই হলো তালিমে হিকমত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেছেন এবং উম্মতকে সেটা বুঝিয়ে দিয়েছেন। যদি আল্লাহর নবী না বোঝাতেন তাহলে কোরআনের অনেক বিধান দুনিয়ার মানুষ বুঝতেই পারতো না। যেরকম ধরেন নামাজ, সালাতের বিধান আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, যেটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ হুকুম। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজের বিধান।
এই নামাজের বিধান যদি আল্লাহর নবী শুধু বলে দিতেন, দুনিয়ার মানুষ শুনে শুনে আল্লাহর নবীর মতো কোরআনের হুকুম পালন করতে পারতো না। দুনিয়ার মানুষ শুনে শুনে আল্লাহর কোরআনের বিধান, নামাজের বিধানটাই পালন করতে পারতো না। এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আল্লাহর নবী উম্মতকে একত্রিত করেছেন। একত্রিত করে তারপরে তাদের সামনে আল্লাহর নবী নিজে নামাজ পড়ে দেখিয়ে দিয়েছেন, রুকু করে দেখিয়েছেন, সেজদা করে দেখিয়েছেন, তাহরিমা বেঁধে দেখিয়েছেন, সালাম ফিরায় দেখিয়ে দিয়েছেন, সব কিছু দেখিয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মত ওইভাবে নামাজ পড়বা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল। যারা সাধারণ শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করেছেন তারা বিষয়টা ভালো করে বুঝবেন। অনেক সাবজেক্ট আছে জেনারেল শিক্ষায়, এগুলো প্র্যাকটিক্যাল করা ছাড়া বোঝা যায় না। যে সকল স্কুলে বিজ্ঞান বিভাগ আছে, বিজ্ঞান বিভাগের যদি আপনি এই যে কেমিস্ট্রি সাবজেক্ট, এটা যদি প্র্যাকটিক্যাল না করানো হয় বাচ্চারা বুঝবে না। মেডিকেল সায়েন্স তো কিছুই বুঝবে না। ডাক্তাররা যে মেডিকেল সায়েন্সে স্টুডেন্টদেরকে পড়ায়, শুধুমাত্র লেকচার দিয়ে ছেড়ে দেয় না, শুধুমাত্র বই পড়ায় দিয়ে ছেড়ে দেয় না, বরং প্রত্যেকটা সাবজেক্টের উপর টিচাররা, শিক্ষক শিক্ষিকাগণ তারা ছাত্রদেরকে, স্টুডেন্টদেরকে লেকচার দেন, বই পড়তে দেন, নোট দেন, পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের উপর ল্যাবরেটরিতে নিয়ে তাদেরকে প্রত্যেকটা বিষয়ে হাতে কলমে প্র্যাকটিক্যাল শিক্ষা দেন। সেখানে মানব দেহের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিস্তারিত ডিটেলস আছে, তার নমুনা আছে, সবগুলো বিষয় তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। এই জন্য মেডিকেল সায়েন্স এটা এমন একটা বিজ্ঞান যে এটা শুধু থিওরি পড়ে কোনোদিন কোনো মানুষ ডাক্তার হতে পারবে না যতদিন পর্যন্ত সে প্র্যাকটিক্যাল না শিখবে। মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, আল্লাহর কোরআন তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট। আবার বলছি, মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, কোরআনে পাক তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এই জন্য মেডিকেল সায়েন্স যেভাবে টিচারদের কাছ থেকে, অভিজ্ঞ ডাক্তারদের কাছ থেকে হাতে কলমে না শিখলে কেউ কোনোদিন ভালো ডাক্তার হতে পারে না, ঠিক তদ্রূপ হাক্কানি ওলামায়ে কেরামের কাছ থেকে হাতে কলমে আল্লাহর কোরআনের বিধানগুলো না শিখলে কোনোদিন কোনো মানুষ পরিপূর্ণভাবে কোরআনের বিধানের উপর আমল করতে পারবে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর দায়িত্ব, খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, যে নবী শুধু কোরআন তেলাওয়াত করে দিলেই আপনার দায়িত্ব শেষ নয়। কোরআনে শুধু তাফসীর শোনায় দিলেন, ব্যাখ্যা শোনায় দিলেন, এতেই আপনার দায়িত্ব শেষ নয়, বরং যেটার ব্যাখ্যা শোনালেন, যেটার মর্ম বোঝালেন, এবার সেটাকে প্র্যাকটিক্যাল করে দেখায় দিতে হবে যে কোনটা কিভাবে বাস্তবায়ন করতে হয়।
আল্লাহর নবী নামাজের বিধান বাস্তবায়ন করে দেখায় দিয়েছেন। রোজা আল্লাহর নবী রেখেছেন, রোজার প্রত্যেকটা মাসালা প্র্যাকটিক্যাল বুঝিয়েছেন। আল্লাহর নবী যাকাতের বিধান প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করিয়েছেন। এভাবেই হজ আল্লাহর নবী নিজের জীবদ্দশায় সমস্ত সাহাবীদেরকে নিয়ে হজ করে হজের প্র্যাকটিক্যাল আমলগুলোকে তাদেরকে শিখিয়ে দিয়েছেন। ঠিকভাবে জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর নবী প্র্যাকটিক্যালি জিহাদ করে উম্মতকে জিহাদের সঠিক শিক্ষা এবং তালিম দিয়েছেন। প্রতিটা বিষয় আল্লাহর নবী প্র্যাকটিক্যাল ভাবে তালিম দিয়েছেন। শুধু এক্ষেত্রেই নয়, শুধু ব্যক্তিগত জীবনে নয়, পারিবারিক জীবন বলেন, রাষ্ট্র জীবন বলেন, সেখানে আল্লাহর নবী আল্লাহর কোরআনের এক একটা বিধানকে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়, আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে মক্কার মধ্যে একটা ঘটনা সংঘটিত হলো, অপরাধ। কিসের অপরাধ? চুরির অপরাধ। চুরি হলো, চোর ধরা পড়লো। চোর সাধারণ কোনো মানুষ নয়, একজন মহিলা মানুষ, সাধারণ কোনো মহিলা নয়, সম্ভ্রান্ত একজন মহিলা, বনু মাখজুম, আরবের একটা অতি উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ, সেই পরিবারের মেয়ে হলো বনু মাখজুমের মেয়ে, নাম হলো তার ফাতেমা। এই পরিবারটা হলো সেই পরিবার যেই পরিবারে আল্লাহ নবীর দাদির জন্ম হয়েছিল, অর্থাৎ নবীজির বাবার মামুর বাড়ি, আল্লাহ নবীর সঙ্গে ব্লাড কানেকশন যাদের। তো সেই পরিবারে যখন মেয়েটা ধরা পড়লো, ফাফাজিআ কওমুহা ইলা উসামা ইবনে যাইদিন, তখন তার গোটা সম্প্রদায় তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়লো যে এখন তো কোরআনের বিধান বাস্তবায়ন যদি হয়, মেয়েটার হাত কাটা যাবে, পুরো বংশের নাক কাটা যাবে। কারণ যখন তার হাত কাটা যাবে, মানুষ জিজ্ঞাসা করবে এই মেয়েটা কোন বংশের, জবাব আসবে বনু মখজুমের। তখন মানুষ বলবে হায় হায়, এত সম্ভ্রান্ত বংশের নারীরা চুরি করে, তাহলে আমাদের বংশের মান সম্মান ধুলোয় মিশে যাবে। এই জন্য তারা তদবির করা শুরু করলো, যেভাবেই হোক এই হাত কাটাটাকে ঠেকাতে হবে। কিভাবে করা যায়? তারা আল্লাহর নবীর খুব কাছের একজন মানুষ, নবীজির অত্যন্ত প্রিয় ভাজন, আস্থা ভাজন, নবীজির স্নেহ ভাজন, সম্পর্কে আল্লাহর নবীর নাতি হয়, পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা। তার কাছে এসে তারা বলল যে ভাই, তোমার দাদার কাছে গিয়ে একটু বলো মেয়েটার যেন হাত না কাটা হয়, কারণ মেয়েটা ওনার রক্তের সম্পর্ক, ওনার দাদির পরিবারের মেয়ে, কাজে উনি যেন বিষয়টা একটু ম্যানেজ করে নেয়। উসামা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন না বিষয়টার গভীরতা। তিনি সহজ সরল মনে আল্লাহ নবীর কাছে গেলেন, গিয়ে তিনি সুপারিশ করলেন। সুপারিশ করতে দেরি, ফাতালাউনা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর চেহারার রং বদলে গেল, লাল টুকটুকে হয়ে গেল। নবীজি রাগে থরথর করে কাঁপতে থাকলেন। উসামাকে এক ধমক দিলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। উসামা, কত বড় দুঃসাহস তোমার, আমি আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব, আর তুমি সেই বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য তদবির করতে এসেছো। খবরদার, ভবিষ্যতে আর কোনোদিন যেন তোমার এই তদবিরের মধ্যে না দেখি আমি। উসামা ধমক খেয়ে চলে গেলেন। নবীজি বুঝতে পারলেন খালি উসামাকে একা ধমকাইলে তো হবে না, ও তো ছোট মানুষ, বালক মানুষ, না বুঝে শুনে আসছে, কিন্তু ওর পিছনে তো অন্য মানুষরা আছে, ওর পিছনে আমার গোষ্ঠীর লোক, ওর পিছনে আমার দাদির বাড়ির লোকজন যারা ওকে আমার কাছে পাঠিয়েছে। কাজেই সংশোধন তো শুধু উসামার একা করলে হবে না, গোটা মক্কাবাসীর সংশোধন করতে হবে। ফালাম্মা কানা আল আশিয়্যু কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস, বিকাল বেলা আসরের নামাজ পড়ে আল্লাহর নবী পবিত্র বাইতুল্লাহর সামনে দাঁড়ালেন। কাবার চত্বরে গোটা মক্কার মানুষ একত্রিত হয়েছে। আল্লাহর নবী তাদেরকে লক্ষ্য করে ভাষণ দিলেন। দুনিয়ার মানুষ বিজয়ের পরে দুনিয়ার অনেক বড় বড় নেতা নেত্রীরা ভাষণ দেয়, আর আল্লাহর নবীও মক্কা বিজয়ের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। নবীর বক্তব্যই কিয়ামত পর্যন্ত সমস্ত নেতা কর্মীদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে। আল্লাহর নবী বললেন যে দেখো, হে আমার মক্কাবাসী, হে আমার সগোত্রবাসী, হে আমার কোরাইশ বংশ, আমার দাদির পরিবার বনু মাখজুম গোত্রের লোকেরা শুনে রাখো, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। তোমাদের পূর্বেকার অনেক জাতি ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। তাদের অপরাধ ছিল যখন তাদের মধ্যে কোনো প্রভাবশালী লোক অন্যায় করত, কোন প্রভাবশালী লোক, ক্ষমতাবান টাকা পয়সাওয়ালা মানুষ যখন কোনো অন্যায় করত, কোন শিল্পপতি, কোন ক্ষমতাবান এমপি, মন্ত্রী, মিনিস্টার অথবা মন্ত্রীর দুলাভাই, এমপির খালু, এই জাতীয় লোকজন যখন অন্যায় করত, চুরি করত, শিল্পপতি মানুষ, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিশাল টাকা পয়সার মালিক, এই জাতীয় মানুষ অন্যায় করলে, অপরাধ করলে সিস্টেমে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ। আর ওই একই অপরাধ করেছে দুর্বল মানুষ, রিকশাওয়ালা চুরি করেছে, ঠেলা গাড়িওয়ালা অপরাধ করেছে, ভ্যান গাড়ি চালক অপরাধ করেছে, কৃষক শ্রমিক মজদুর অপরাধ করেছে, খেটে খাওয়া মেহনতি মানুষ রাস্তার টোকাই, সে যখন অপরাধ করে ধরা পড়ছে, এখন বলে যে আইনের শাসন 100 ভাগের জায়গায় 200 ভাগ কায়েম করার উপরে, কারণ ওর কোনো মামুও নাই, ওর কোনো খালুও নাই।
ওর কোনো দুলাভাইও নাই। কাজী এখন ওর উপর দিয়ে যত পারস আইনের শাসন তোরা বাস্তবায়ন কর। আল্লাহর পয়গম্বর বলেন যে বড় লোকের জন্য এক বিচার, গরিবের জন্য আরেক বিচার, শিল্পপতির জন্য এক বিচার, দরিদ্রের জন্য আরেক বিচার, ক্ষমতাবানের জন্য এক বিচার, টোকাইয়ের জন্য আরেক বিচার। বিচার ব্যবস্থায় এই বৈষম্য যখন কোন জাতি করেছে, এই অপরাধে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন।